ওই আল্লাহ ফাল্লাহ বাদ দেন।
আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, আপনার নামটা কি জানি?
নাম দিয়ে কাম কি?
নাম দেয়া কাম কি হারিকেনের বাতি নাকি?
হুম।
নাম দরকার আছে, বলেন কি নাম আপনার ভাইয়া?
সুমন।
সুমন। সুমন কি চৌধুরী নাকি আহমেদ, কোনটা?
হ্যাঁ, খালা কোন চকলেট খাই।
হে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি হালাল বলে না আমারে। ভালো আছেন? জোরে বলেন।
হ্যাঁ।
শরীর ভালো?
হুম।
মন ভালো?
হুম।
খেয়েছেন?
হুম।
কি খেয়েছেন?
আপনার শুনে লাভ কি?
আল্লাহ, আমার শোনার লাভ নাই মানে? আমার তো শোনার অনেক কিছু লাভ আছে, আমি বলবো আপনাকে কি কি শুনলে কি কি লাভ আছে। যদি আপনি চান আপনাকে আমি খাওয়াইতেও পারি মেহমান হিসেবে। আমার ঘরে আসছেন আপনি মেহমান, তাই না? কি খেতে চান তাই খাওয়াবো। চকলেট আছে না আমাদের?
কইছে রে।
আচ্ছা, হ্যাঁ, চকলেট খাওয়াবো, চিপস খাওয়াবো, যা খেতে চাচ্ছে সব খাওয়াবো আমি ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার ভাই বোন কয়জন? দুইজন। আপনার বড় না ছোট?
ছোট।
জোরে বলেন।
ছোট।
ছোট। আচ্ছা, আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। মুসলমান হিন্দুকে ধরছেন কেন?
আমার অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম।
ভালো লাগে?
হুম।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তা কোন জায়গা থেকে ধরেছেন ওনাকে?
প্রথম ধরছিলাম ওরে, আর কোমরে লোহার তাবিজ আছে দেখা, দ্বিতীয় আমি ওরে ধরছি।
আচ্ছা, হুম, ও ওনারা ধরতে পারেন নাই না?
হুম।
ও, তারপর আপনি ওরা ধরছেন।
হুম।
কোন জায়গা থেকে ধরছেন ওনাকে?
আর আগে যে বাসা ছিল ওই বাসার নিচে আমার কবর।
হুম, কবর ওই জায়গায়?
হুম।
তো কবরে কি কেউ থাকে নাকি?
আমার আত্মা থাকে।
আমরা মুসলমান, আপনিও মুসলমান, মজা করেন নাকি? মরে গেলে আবার আয় পারেন নাকি? আর বর্ণায় কথা কন, সুন্দর করে বলেন, উল্টা উল্টা কথা না কয়ে আপনিও মুসলমান, আমিও মুসলমান। এখন আমরা জাতি ভাই না? আমরা তো মুসলমান মুসলমান ভাই ভাই, আল মুসলিম আখিল মুসলিম, তাই না? মুসলমান মুসলমান ভাই ভাই, আপনিও মুসলমান আমিও মুসলমান। সত্য কথা বলেন, আত্মা হয় না কখন, আত্মা কেউ আসতে পারে না, আল্লাহ তাআলার কাছে। আত্মা কার কাছে? আল্লাহর কাছে, তাই না?
ওই আল্লাহ ফাল্লাহ বাদ দেন।
এই আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। কি বলে? আল্লাহ তাআলা একজন আছে না? সৃষ্টিকর্তা একজন আছে না?
হুম।
তিনি আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, আপনাকে, আমাকে, আপনার মাকে, আপনার বাবাকে সৃষ্টি করছে, আছে না একজন? তাহলে আল্লাহ বাল্লাহ বাদ দিব মানে গুনাহ হয়েছে না? দেখি বলা কি ঠিক হয়েছে আপনার? আপনার ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে। আপনার বয়স কয়শো বছর না কয় হাজার বছর আমি তো জানি না, বয়স্ক না বুড়া না জোয়ান আপনি?
আপনি কি ছোট?
আমার 20 বছর।
20 বছর? বাবা, এ মেয়ের বয়স তো মাত্র 9 বছর না?
হ্যাঁ,
20 বছর। আপনি কি আর ভালো লাগে, পছন্দ হয়? বিয়ে করানো রে? হ্যাঁ, বিয়ে করে দিব? তাই তো বিয়ের বয়স হয় নাই তো মেয়ের, কি করবো বলেন তো, একটা পরামর্শ দেন। বিয়ের বয়স তো হয় নাই, তো কি করতে পারি বলেন?
কয়টা ধরছিলাম, ওই কইছে আমার আর বিয়া করতে।
বিয়ে তাহলে ওনাকে বিয়ে করতেন, তাহলে আপনি ওনাকে করলেন কেন?
আমি আপনার কোন সময় বললাম আপনার ধরছেন, আপনার লগে আমার কথা হয়েছে, আপনি তো আমার মেয়ে লাগে তো গাইলেছে, আমরা কি জানি আপনি কেন না কেরা?
আমার গায়ে সুস্থ
আপনার মধ্যে ভূত পেত এলে গাইলেছি, আপনি কি দেখা দিয়েছেন আমাকে যে আমি অমুক তমুক?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো, তাও তো কথা রাইট, ওই আপার কথা তো রাইট, কথা তো খারাপ বলেন।
আমাদের ভূত পেত, ভূত পেত আমরা হলা হাসন বাইরে গাইলে যেমন তাই করি। আমার মনে হচ্ছে বিয়ে, মানে আপনি জিন না কি হ্যাঁ আমাকে কর নাই, আমাকে স্বপ্ন দেখান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখান নাই। আচ্ছা বাবা, চোখ গিলা কি গরম গরম করে। আপনি কি ইয়া তান্ত্রিক নাকি আবার জাদু মতো পারেন নাকি? হ্যাঁ আচ্ছা, আপনার মা বাবা কোথায় থাকে?
লাভ লাভ
লাশ মরে গেছে। তাহলে আপনার কি আরেকটা বোন আছে নাকি ভাই? আরেকজন বললেন ভাই।
ভাই।
আপনার নামটা কি জানি?
নাম দিয়ে কাম কি?
নাম দেওয়া কাম কি হারিকেনের বাতি নাকি? নাম দরকার আছে, বলেন কি নাম আপনার ভাইয়া?
সুমন
সুমন। সুমন কি চৌধুরী নাকি আহমেদ, কোনটা?
চৌধুরী।
চৌধুরী। দেখছেন তো, আপনার ধনী মানুষ না? টাকা পয়সা আল্লাহর মালিক, টাকা পয়সা কিছু দেবেন আমাকে? আর আব্বা এই যে কি করেন আপনি? ব্যবসা করেন। বাপের 10 লাখ টাকা দরকার, আর মারও 10 লাখ দরকার, আমারও দরকার, দেওয়া পারবেন? হ্যাঁ দেওয়া পারবেন না ঠিকই। আমার মেয়ে বিয়ে, আমার মেয়ের বিয়ে করতে চান, আমার মেয়ের কেমন হইব? হ্যাঁ হাসিরা তো মারলেন খুব সুন্দর মতন। আচ্ছা ঠিক আছে, আপনার ওই যে আরেকজন বই আছে না? হ্যাঁ যে বললেন না যে ভাই বোন দুজন,
ভাই।
Bye bye.
ভাই ভাই। আচ্ছা মা বাবা দুজন তাহলে মৃত না, মারা গেছে। দাদা দাদি ভাই বোন চাচাতো ভাই কেউ নাই? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এখন কি খাইতে চান বলেন? দুটা চকলেট দাও।
হ্যাঁ থালা কোন চকলেট খাই।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি হালাল বললেন আমারে? আপনার নাম, আমার আপনার নাম আমার ভাই লাগেন, ভাই বড় ভাই নামে, বড় ভাই তো হালাল হয় কোন? এটা অন্যায় করছেন না আপনি ভাই? অন্যায় করছেন না?
অন্যায় নাকি তোর কাছে হিন্দু নাকি?
এই যে দেখছেন, আপনি আমার মনে হয় না আমি মুসলমান, মুসলমান আমার মনে হয় না। কোনো মুসলমান তো এভাবে কথা বলার কথা না।
আচ্ছা দিন আমার ভাই সোরা চালো তখন কার চোখের জল ফেলাই কে
ওই যে আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকান।
আরে কি নমুনা করছে জিন?
তাহলে যাক, আপনি আমার গালাগালি করছেন, এটা যাক, আমাদের ধর্মে এসব নাই। তারপর আপনি যেগুলা করছেন আমার বিশ্বাস হইতেছে না আপনি আসলে কি মুসলমান না হিন্দু, সন্দেহ লাগতেছে। সত্য করে কোন তো আপনি কোন ধর্ম?
তুই কোন ধর্মের?
আমি মুসলমান।
তাহলে আমি কোন ধর্মের?
আমার তো মনে হচ্ছে আপনি হিন্দু। তাই? আচ্ছা যাই, অন কি ওরে সাইরা তুলে চলে যায় না, ঠিক আছে? ওরে সাইরা চলে যায় না, ওরে এইভাবে কষ্ট দিন না, ঠিক আছে? তাহলে আপনার বাইরে একটু ডাকেন তো, একটু কথা বলি।
ওই জীবিত।
জীবিত না তো? আমি তো মৃত না, ফাইজলামি জায়গা পান না। ওরে ডাকেন।
বললাম না মানুষ।
হ্যাঁ, আমি মানুষ।
ওই মানুষ।
ওই মানুষ কি আবল তাবল পাই গেলা, শুনলে হাসি লাগে। কো ওই কো আছে কই, কোন দেশে আছে?
মিরপুর।
মিরপুর থাকে। কার কথা
কি না কইতে পারি না আমরা।
কইতে পারেন না? আচ্ছা ঠিক আছে।
আমরা এক বছর ধরে বাসা ভাড়া গেছি।
এখন কি ওরা সেরা কি যাবেন না যাবেন না বলেন?
যাব না।
হ্যাঁ চকলেট কো দিই, দুইটা চকলেট দিই।
ওই
আল্লাহ, দুইটা চকলেট দিই, খান, খায় একটু না আবার আইবো, কই যাবো, যাইবো কই, আমি আবার আনাম ইনশাল্লাহ।
চলে গেছে। সরো।